Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে দীপাবলি, তো সকলকে জানাই দীপাবলি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে বাড়িতে হচ্ছে প্রদীপ ধরাবো আর ভেলা হচ্ছে নদীতে হচ্ছে ভাসাতে যাব। তো ভেলা বানানো হয়ে গেছে, আর আমি যাব, আমার শাশুড়ি মা যাবে, আর আমার জেঠি শাশুড়ি যাবে, আর পাশের বাড়ি হয়তো দিদিও যাবে। তো এখন হচ্ছে আমি নিচে যাব, ভেলাটা হচ্ছে রেডি করব, মানে রেডি করা হয়ে গেছে, শুধু নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ওখানে প্রদীপ ধরিয়ে হচ্ছে ছাড়তে হবে। তো চলো বেশি কথা না বলে নিচে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে।
এখন হচ্ছে ভেলাটা নিয়ে নিচ্ছি উলু জোগাড় দিয়ে, আর মা হচ্ছে শঙ্খ বাজাচ্ছে। আমাদের হচ্ছে ভেলাটা হচ্ছে আমরা বিকেলেই বানিয়েছি, আর এখন হচ্ছে আমরা বাড়ি থেকে বের হব। জেঠিমাও চলে এসেছে। প্রত্যেকের বাড়িতে দেখো টুনি বাল্ব লাগিয়েছে, তার জন্য একদম খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের এখানে বাজারের এখানেও দেখো প্রত্যেকটা বাড়িতেই টুনি বাল্ব লাগিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর সবারই বাড়ির সামনে হচ্ছে কলা গাছ গেড়েছে, তো আমাদেরও গাড়া আছে, পরে এসে হচ্ছে প্রদীপ ধরাতে হবে। তো এখন হচ্ছে আমরা নদীর পাড়ের দিকে যাচ্ছি। দেখো এখানে অনেকে হচ্ছে মোমবাতি জ্বালিয়েছে। আর আমরা হচ্ছে এখন নদীর কাছে পৌঁছেই গেছি। এখানে কোনো জায়গায় লাইট নেই, তার জন্য খুব অন্ধকার। আর হচ্ছে ব্রিজের কাজ হচ্ছে, তার জন্য এখানে যারা কাজ করছে তারাই এখানে হচ্ছে ঘর বানিয়ে এখন তারা থাকে এখানে। তো এখানে থেকে হচ্ছে ব্রিজের কাজটা ওরা করছে, তো তার জন্য একদম জায়গাগুলো এত উঁচু নিচু, একদম খুব মানে মাটি উঠিয়ে একদম পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে এই জায়গাটার। আর আমরা হচ্ছে এখন নেমে যাচ্ছি। তার আগে হচ্ছে আমাদের হচ্ছে পাশেরই হচ্ছে দিদি, তারা হচ্ছে ভেলা ভাসিয়ে হচ্ছে ওরা বাড়ির দিকে যাচ্ছিল, আর আমরা তো এখন যাচ্ছি। আর এখানে হচ্ছে নদীর পাড়ে হচ্ছে শিব ঠাকুর, তারপর হচ্ছে কালী ঠাকুর, আরও অন্যান্য ঠাকুর আছে। এখন হচ্ছে আমি এখানে একটু জল দিয়ে ভেলাটাকে রেখে তারপর হচ্ছে মোমবাতি এগুলো ধরিয়ে নেব। মোমবাতি, প্রদীপ, তারপর ধূপকাঠি এগুলো সব ধরিয়ে নেব। দেখো অনেকে ভেলাও ভাসিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি, আর তার সাথে একটা ঝাড়বাতিও ধরিয়ে দেব। তো তোমরা হচ্ছে কারা এইভাবে হচ্ছে ভেলা ভাসাও, তো তোমরা হচ্ছে কমেন্ট করে অবশ্যই বলো। তো তোমাদের এটাকে কি বলো, ভেলা নাকি আমি জানি না, কিন্তু আমাদের এটাকে ভেলাই আমরা বলি। তো এখন হচ্ছে আমি জলে নেমে যাচ্ছি।
এখন হচ্ছে আমি নদীতে নামছি, আর বেশি নিচে আমি নামলাম না, কারণ হচ্ছে নিচের দিকে আরও বেশি একটু জল আছে, আর এইদিকে এখন জল নেই সেরকম, তো তার জন্যে আমি বেশি নিচে নামলাম না। আর শাড়ির আঁচলটা যে কি হচ্ছে বারবার আমি ঠিক করে নিচ্ছি, বারবার শুধু নেমেই যাচ্ছে। যাই হোক, এখন হচ্ছে আমি ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি। আর আমাদের পেছনে হচ্ছে দিদার বাড়ি, তো সেই দিদা হচ্ছে এখন ভেলাটা ভাসিয়ে দেবে। আমি এখন হচ্ছে এগুলো ঠিক করে নিচ্ছি, তারপর হচ্ছে ভাসিয়ে দেব। তো দিদা হচ্ছে এখন ঘোরাচ্ছে, সাত পাক ঘোরাতে হয়, তারপর হচ্ছে জলে ছেড়ে দিতে হবে। জেঠিমাও হচ্ছে এখন ছাড়বে, তো তার জন্য সাত পাক ঘোরাতে হবে। তো দিদা দেখো ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে জেঠিমাও ছেড়ে দিল, আর আমিও ছেড়ে দিলাম। দেখা যাক কারটা কত দূর যায়। সামনের দিকে অনেকেরই বলতে গেলে আটকে আছে। সামনে হচ্ছে অনেক জঙ্গল হয়তো ছিল নোংরা, তার জন্যে আটকে গেছে, ওদেরটা আর যেতে পারেনি। তো আমাদেরটা দেখি সোজাই যাচ্ছে। দূরে থেকে কিন্তু ভেলাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে দেখছি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে দেখার পর এখন হচ্ছে আমরা উঠে আসলাম। আর দেখতেই পাচ্ছ যেহেতু হচ্ছে ব্রিজের কাজ হচ্ছে, তার জন্য হচ্ছে এখানে বালি ঢেলেছে। এখন হচ্ছে যে আমরা আসার সময় যে দেখলাম মন্দিরটা, তো এখানে হচ্ছে মা বললো একটু প্রণাম করে নিতে আমার বরকে আর আমাকে। তো এখন হচ্ছে আমি মোমবাতি ধরিয়ে তারপর হচ্ছে ধূপকাঠি দুটো ধরিয়ে নেব, তারপর প্রণাম করে নেব। আর এখানে হচ্ছে প্রচুর ঘাস হয়ে গেছে, আমার শুধু ভয় লাগছিল যেন জোঁক না ধরে। আর এখানে একটা বট পাকুড়ের গাছ আছে। আমি হচ্ছে প্রণাম করার পর হচ্ছে আমার বরকে বললাম প্রণাম করে নিতে। আর এখন হচ্ছে আমরা বের হব। আর ওপরের দিকে উঠতে একদম রাস্তাটা তোমাদেরকে আর দেখালাম না, কারণ হচ্ছে খুব উঁচা নিচু রাস্তা, তো তার জন্যে আমরা এখন ওপরের দিকে চলে এসেছি, দেখতেই পারছো।
আর এখানে দেখো আমরা রাস্তার দিকে যাচ্ছিলাম বাড়ির দিকে, তারপর দেখো অনেকে এখন হচ্ছে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আমি বাড়িতে যাওয়ার পর তারপর হচ্ছে প্রদীপ ধরিয়ে কলা গাছে রাখবো। এখন হচ্ছে আমরা বাজারের কাছে পৌঁছে গেছি। এখন হচ্ছে আমি বাড়ির ভেতরের দিকে যাব। তারপর দেখো আমি হচ্ছে একটা থালায় করে প্রদীপগুলো ধরিয়ে নিয়ে এসেছি। এখন একটা একটা করে আমি রাখছি। আমার বর হচ্ছে কলা গাছ গেড়ে তারপর হচ্ছে বাঁশের ছোট ছোট টুকরো করে ওগুলোকে এখানে রেখে দিয়েছে প্রদীপ রাখার জন্য। তো আমি এখন একটা একটা করে প্রদীপগুলো রাখছি। খুব সুন্দর লাগছে দেখতে। কালী পুজোর সময় এটাই খুব সুন্দর লাগে দেখতে। প্রত্যেকের বাড়িতে সন্ধ্যার দিকে এরকম বাতিগুলো ধরে থাকে, খুব সুন্দর লাগে দেখতে। প্রত্যেকের বাড়িতেই বলতে গেলে এখন বাতি ধরিয়েছে। আমার একটু দেরি হয়ে গেল বাতিগুলো লাগাতে, কারণ আমরা যখন আসলাম দেখি আমাদের আশেপাশের বাড়ির প্রত্যেকের বাড়িতে হচ্ছে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। যাই হোক, আমিও প্রদীপগুলো রেখে দিলাম। খুব সুন্দর লাগছে দেখতে। প্রদীপগুলো একটা একটা করে কলা গাছে রাখার পর এখন হচ্ছে আমি দাঁড়িয়ে থেকে দেখছি দূরে থেকে কেমন লাগছে। আর আমাদের বাড়িতে দেখো টুনি বাল্ব লাগানোর জন্য আরও বেশি সুন্দর লাগছে দেখতে। এখন হচ্ছে আমার বর হচ্ছে তুবড়ি জ্বালাচ্ছে আর মা হচ্ছে দূরে থেকে ভিডিও করছে। একটা কেন যেন ফুটলো না, হয়তো খারাপ হয়ে গেছে। সাথে ভাইও ভিডিও করছে। প্রত্যেকের বাড়িতে দেখো টুনি বাল্ব লাগানোর জন্য খুবই সুন্দর লাগছে দূরে থেকে আরও। আমরা প্রত্যেকে হচ্ছে এনজয় করছি এই বম ফুটানোগুলো দেখে। আর আমাদের ব্যালকনিটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এখন হচ্ছে আমার বর চরকি ফুটাচ্ছে।
আমাদের বাড়িতে সেরকম জায়গা ছিল না, উঠোনে তো কেউ দেখতেও পারতো না, তার জন্যে আমরা রাস্তাতেই ফুটাচ্ছি। এখানে হচ্ছে প্রত্যেকে দেখতে পারবে আর এনজয় করতে পারবে দেখে। আমার বরের তুবড়ি আর হচ্ছে চরকি জ্বালানোর পর তারপর হচ্ছে আমি আর মা একটা করে ঝাড়বাতি নিয়ে ওগুলোকে হচ্ছে ঘুরোচ্ছি।
ঘোরাও ইয়ে হ্যাঁ ঘোরাও জোরে জোরে।
আগে যে বলতে গেলে ঝাড়বাতিগুলো পাওয়া যেত, সেগুলো তো এখন আর পাওয়াই যায় না বলতে গেলে। তো যাই হোক, এগুলোই আমরা এখন জ্বালাচ্ছি। তারপর হচ্ছে আমার বর আবারও একটা তুবড়ি জ্বালালো। যেই ঝাড়বাতিগুলো দিয়ে আমরা হচ্ছে ঘুরোচ্ছিলাম সেগুলো দিয়েই আমার বর হচ্ছে তুবড়িটা জ্বালালো। ঝাড়বাতিটা অনেকটাই লম্বা ছিল, তার জন্যে আর ঘোরাতে ইচ্ছা করছিল না, তো আমার বরকে দিয়ে দিলাম, তো সেটা দিয়েই জ্বালিয়েছে।
চকলেট বম, চকলেট বম কোথায়?
তুবড়ি, ঝাড়বাতি, চরকি জ্বালানোর পর এখন হচ্ছে আমার বর এই বমটা ফাটাচ্ছে। এইবার এই বমটা কেন যেন ফুটলো না সেরকম। এটা হচ্ছে আগে আগের বারে ছিল, আর এর সাথে হচ্ছে আরেকটা তুবড়িও ছিল। তো এটা আগের বার হচ্ছে দু তিনটা কালার হয়েছিল, এবার কেন যেন আর ফুটলো না। তুবড়িটা আর হচ্ছে এর আগে যেটা ফাটানো হলো ওই দুটো হচ্ছে আর সকালে রোদে দেওয়া হয়েছিল। তো তুবড়িটা তো তাও অনেকক্ষণ ধরে ফুটলো, আর ওই বমটা কেন যেন ফুটলো না। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফানুসটা বাড়ি থেকে নিয়ে এসেছি, আর আমার বর আর আমি সেটাকে মিলে হচ্ছে জ্বালাচ্ছি। আমার বর হচ্ছে জ্বালিয়ে দিচ্ছে আগুন দিয়ে, আর আমি হচ্ছে ধরে আছি। আর এখন হচ্ছে ভিডিওটা হচ্ছে জুই করছে। জুই হচ্ছে কিছুক্ষণ আগে আসলো, আর একটু আগে আসলে হচ্ছে বম ফুটানো এগুলো দেখতে পারতো। ফানুসটা ওড়ানোর পর এখন হচ্ছে আমরা হচ্ছে পাশের স্কুলে যাব। তো এখন হচ্ছে আমরা স্কুলে চলে এসেছি।
দাদা আসি।
তো দাদার সঙ্গে, এখানকার দাদার সঙ্গে দেখা হয়েছিল, তো সে হচ্ছে ওইদিকে যাচ্ছিল আমাদের বাড়ির ওইদিকে। তো বলল যে একটু স্কুল থেকে ঘুরে আসতে। তো আমরা স্কুলের এখানে চলে এসেছি। তা দেখো এখানে যে রঙ্গোলিগুলো বানিয়েছে খুব সুন্দর লাগছে দেখতে। অনেক দিন পর এই স্কুলে এসেছি, এর আগে এসেছিলাম জুইয়ের সাথে। তো এখানেও প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছে দুয়ারে, খুব সুন্দর লাগছে দেখতে।
জুই আসো।
এই স্কুলটা আমাদের হচ্ছে বাড়ির একদম কাছে, আর আমাদের বাড়িটা দেখতেই পারছো।
টাটা।
আর জুই আমাকে বলছে ও নাকি বাড়ি যাবে, তো আমাদেরকে টাটা দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছে। এখন হচ্ছে আমরা বাড়ির এখানে চলে এসেছি, আর মা আমি হচ্ছে বাইরেই বসে আছি। মা হচ্ছে ফোন দেখছে, আর আমার বর হচ্ছে আর একটা ফানুস হচ্ছে জ্বালিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই হচ্ছে দাদার ছেলের, তো সে হচ্ছে ফানুস হচ্ছে বাচ্চা মানুষ একা তো ধরাতে পারবে না, তো সে হচ্ছে ধরে আছে, আর আমার বর হচ্ছে সেটাকে জ্বালিয়ে দিচ্ছে। আর দেখো এখন হচ্ছে ফানুসটা উড়িয়ে দিয়েছে, এখন হচ্ছে যাচ্ছে ওপরে উড়ে। বম ফুটানো আর ফানুস তো উড়ানো হয়ে গেল, এখন যাব বাড়ির ভেতরে। আমি আর আমার বর যাব এক জায়গায় ঘুরতে, তো কোথায় যাব সেটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
সো গাইস, আমি হচ্ছে ওপরে এসে রেডি হয়ে গেছি। আর ওই যে দেখো আমার বর হচ্ছে শুয়ে আছে, তো ফোন ফোন ঘাটছে। আর আমি হচ্ছে রেডি হয়ে গেছি। তোমাদেরকে আমার লুকটা দেখাচ্ছি পুরো, যে আমাকে কেমন লাগছে। তো দেখো আমার ফাইনাল লুক, আমি একদম পুরো রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার ওই বাড়ির মা দিয়েছিল, তোমরা তো জানোই, যারা হচ্ছে আমার আগের হচ্ছে দুর্গাপুজোর হচ্ছে ভিডিওগুলো দেখেছো তারা তো অবশ্যই জানো। তো দেখো খুবই সুন্দর, আমাকে এটা এতটাই ভালো লেগেছে এই ইয়েটা থ্রি পিসটা, যে আমাকে এটা পরতে ইচ্ছা করে, খুবই সুন্দর। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো সবাই। তো চলো বেশি কথা না বলে দেখি কোথায় কোথায় যাওয়া যায় ঘুরতে।
আমার বর আর আমি হচ্ছে এখন স্কুটিতে করে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি বেলাকোবার দিকে। তো কোথায় ঘুরতে যাব সেটা হচ্ছে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর দেখো যেদিকেই তাকাচ্ছি শুধু টুনি বাল্বগুলোই খালি চোখে পড়ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এর আগের বার তো কালী পুজোর সময় কালী পুজোর দিন বের হওয়া হয়নি, তার পরের দিন বের হওয়া হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বেলাকোবায় চলে এসেছি। বেলাকোবার যে এই জায়গাটায় যে পুজো হয় সেটা আমি জানতাম না। যাই হোক, এখানে হচ্ছে কেদারনাথ বানিয়েছে, তো এখনও ঠাকুর নিয়ে আসেনি। তারপর হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে একবারে ফাটা পুকুরে। তো এখানে হচ্ছে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, বাইরে থেকে দেখতেই পারছো। আর আর এখানকার প্যান্ডেলটার নাম হচ্ছে কিশোর সংঘ ক্লাব। তো এখন হচ্ছে আমি রাস্তা পার হয়ে হচ্ছে প্যান্ডেলের ভেতরের দিকে যাচ্ছি। এখানকার প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, দেখতেই পারছো। এখন হচ্ছে আমি প্যান্ডেলের একদম ভেতরে গেলাম, আর আমার বর হচ্ছে ভিডিওটা করছিল। আর এখানে বাইরে যে শাখা আর পলা দিয়ে যে এত সুন্দর করেছে, ঝুলিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ভেতরে দেখো খুব সুন্দর করেছে।
আমি হচ্ছে শুধু ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর লেগেছে আমার প্যান্ডেলটা। আমার বরের এই ছবিগুলো খুব সুন্দর লেগেছে, তো সেটাই আমাকে বলছিল। তো আমারও বলতে গেলে খুব সুন্দর লেগেছে। আর এখানকার যে এক একটা যে ছবিগুলো খুব সুন্দর করে বানিয়েছে, দেখতেও একদম অসাধারণ এক একটা ছবি। এখন হচ্ছে আমরা কিছুক্ষণ পর এখান থেকে বের হব, কারণ এখানে তো আর বেশিক্ষণ থাকা যাবে না। তারপর চলে আসলাম হচ্ছে আমরা রূপসী বাংলায়। এখান থেকে একবারে আমরা বাড়ির দিকেই যাব। আর এখন বাজে যেহেতু সাড়ে এগারোটা। আর আমাদের এখানে বলতে গেলে সেরকম তো কালী পুজোটা হয় না। জলপাইগুড়ি, তারপর ধূপগুড়ি, ময়নাগুড়ি এগুলোতেই শুধু কালী পূজাটা বড় করে হয়, খুব ভালো লাগে ওখানকার প্যান্ডেলগুলো বড় বড় করে। যাই হোক, এখন হচ্ছে রূপসী বাংলায় চলে এসেছি। আর দেখতেই পারছো খুব সুন্দর করেছে এখানে লাইট ফাইট লাগিয়ে, ভালোই লাগছে দেখতে। আর বলতে গেলে এখন লোকজনও কম, কারণ সাড়ে এগারোটা বাজে। আর আমাদের খিদাও পেয়ে গেছে, বাড়ি থেকে তো আমরা খেয়ে এসেছিলাম টুকটাক, তো তাও আমাদের জানি না কেন খিদে পেয়ে গেল। তো এখন হচ্ছে আমরা এখানে মেনু কার্ডে দেখছি কি অর্ডার দেওয়া যায়। তারপর হুট করে একটা পাখি চোখে পড়লো। আমার বর বলছে এটা কোনো একটা পাখি হবে, তো আমি হচ্ছে বুঝতে পারছিলাম না এটা কি পাখি। তো একবার মনে হচ্ছিল যে জংলি মুরগি হতে পারে। তো আমার বর হচ্ছে মেনু কার্ড দেখে অর্ডার দিয়ে দিচ্ছে। আর দেখো আমাদের অর্ডারও চলে এসেছে, ভেজ চাউমিন আর হচ্ছে মাশরুম পকোড়া। তো এই দুটোই আমরা খাবো। আর এখানে দেখো লাইট ফাইটে একদম খুব সুন্দর লাগছে দেখতে, তার জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি খিদে পেয়ে গেছে গাইস, তো খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর হচ্ছে লাস্টে হচ্ছে আমাদের মৌরি আর হচ্ছে মিষ্টি দিয়েছে, তো সেটা খেয়ে এখন হচ্ছে আমরা বের হয়ে আসলাম। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর বাইরে ঠান্ডাও পড়ে গেছে, অনেকক্ষণ ধরে ভিডিও করার জন্য আর ভালো লাগছিল না। তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর আজকে কারা কারা ঘুরতে গিয়েছো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।